দীর্ঘ ছয় বছর পর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। মঙ্গলবার সকাল আটটা থেকে শুরু হয় এই ভোট গ্রহণ। বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রের আটশো দশটি বুথে একটানা বিকাল চারটা পর্যন্ত চলবে ভোট। এর আগে সকাল সাড়ে সাতটায় আটটি কেন্দ্রে ব্যালট বক্স খুলে সবাইকে দেখিয়ে সিলগালা করে দেয়া হয়। এ সময় গণমাধ্যম কর্মী ও প্রার্থীদের পোলিং এজেন্টরা উপস্থিত ছিলেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রে সকাল আটটা থেকে শিক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে আছেন। তাদের চাওয়া, এই ডাকসুর মাধ্যমে ক্যাম্পাসে সুস্থ প্রতিযোগিতা ফিরে আসবে।
জীবনের প্রথম ভোট অ্যান্ড ডাকসু দিয়ে শুরু করলাম। ভিতরে যা দেখলাম খুব সুশৃঙ্খলভাবে ভিতরে প্রবেশ করিয়েছে এবং লেখালেখি তো খুব একটা ঝামেলা হয়নি, সবাই কম বেশি সাপোর্টিভ ছিল এবং পোলিং অফিসার যারা ছিল তারাও খুব একটা ডিলিং করে। তো ওভারঅল বলতে পারেন যে পরিস্থিতি ভালো ভিতরে।
ভোট দেওয়ার পরিবেশ নিয়ে কোনো অভিযোগ নাই, একটু সময় লাগতেছে এটাই আর কি। আশা করি যারা নির্বাচিত হবে তারা হচ্ছে ছাত্রবান্ধব হবে এবং হচ্ছে তাদের দলীয় যে রাজনীতি আছে দলীয় রাজনীতির ঊর্ধ্বে গিয়ে ছাত্রবান্ধব বা ছাত্র শিক্ষার্থীদের উদ্দেশ্যে কাজ করবে।
ডাকসুর মাধ্যমে ছাত্রদের যে মৌলিক অধিকারগুলো, তারপর যত জটিল সমস্যা আছে সকল কিছু আদায়ের একটা সর্বোচ্চ প্ল্যাটফর্ম ধরা যায় ছাত্রদের। আর হচ্ছে আজকে ভোট দেওয়ার পরে মানে অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে যাকে ভোট দিছি সে জিতার সম্ভাবনা খুবই বেশি। আর হচ্ছে আমি একচল্লিশটা ভোটই দিছি, তার মধ্যে আমি আশাবাদী আমার অন্তত পঁয়ত্রিশ প্লাস ভোট জিতবে ইনশাল্লাহ।
নারী ভোটারদের প্রত্যাশা, ক্যাম্পাসে নারীদের অধিকার নিয়ে কথা বলবেন ডাকসুর নতুন নেতারা।
এখন আমাদের ক্যাম্পাসে অনেক ধরনের সমস্যা আছে, বিশেষ করে বহিরাগত সমস্যা সহ আরও অনেক ধরনের সমস্যা আছে। তো I think মানে নির্বাচিত হলে পরিবেশটা আরও ভালো হবে এবং আমাদের মানে শিক্ষার্থীদের হলে বাস সংকট সহ আরও বিভিন্ন ধরনের সংকট আছে। আমি আশা করি যে এগুলা মানে সংকটগুলো দূর হবে।
আসলে ডাকসুটাই তো মূলত হচ্ছে যে আমাদের প্রতিনিধিরাই তো তো আশা করি সবাই যেরকম ইশতেহার দিয়েছে বা আমরা যদি যোগ্য মানুষজনকে বেছে নিতে পারি, সেক্ষেত্রে আশা করি এখানে অনেক বড় একটা চেঞ্জ আসবে।
আমাদের যেই প্রবলেমগুলো আছে ইনার যে ভার্সিটির যেই সব প্রবলেম আমরা ফেস করছি সেগুলো সবগুলো যেন আস্তে আস্তে ঠিক হয় সে আশাই করছি।
এবারের নির্বাচনে ডাকসুর আঠাশটি পদে চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে নারী প্রার্থী বাষট্টি জন, ভিপি পদে পঁয়তাল্লিশ জন, জিএস পদে উনিশ জন এবং এজিএস পদে পঁচিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নারী প্রার্থীদের মধ্যে ভিপি পদে পাঁচজন, জিএস পদে একজন এবং এজিএস পদে চারজন প্রার্থী রয়েছে। Rajibul Islam, Dhaka Journal, Dhaka.